বিষ্ণুপুরের মল্লরাজা যার সান্নিধ্যে এসে মানসিকতার পরিবর্তন ঘটিয়েছিলেন, যার সান্নিধ্যে এসে শাক্ত থেকে বৈষ্ণব ধর্মের পূজারী হয়ে উঠেছিলেন, সেই শ্রীনিবাস আচার্যের শ্রী শ্রী রাধারমন জিউয়ের মন্দিরটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। কোনো সরকারি উদ্যোগ নেওয়া হয়নি এই মন্দিরটি সংস্কারের। স্থানীয় বাসিন্দারা চাইছেন এই মন্দিরটি সংস্কার করা হোক। গত বুধবার শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুর 423তম তিরোধান তিথি মহোৎসব পালন হল বিষ্ণুপুরের গোস্বামীপাড়া খড়বাংলায় শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুর সমাধিস্থলে। সারাদিন ধরে নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শ্রী শ্রীনিবাস আচার্যের আরাধ্য শ্রী শ্রী রাধারমন জিউয়ের এই ভগ্ন মন্দিরটি সংস্কার করা হোক, তাতেই বাঁচবে ইতিহাসের শিকড়। এই বার্তাই তারা দিয়েছেন তিরোধান দিবস পালন করার সময়। তিরোধান তিথি মহোৎসব পালন কমিটিও চাইছেন যার ছোঁয়াতেই বিষ্ণুপুর মন্দির নগরী হয়ে উঠেছিল, সেই শ্রীনিবাস আচার্যের আরাধ্য শ্রী রাধারমন জিউয়ের ভগ্ন মন্দিরটির দ্রুত সংস্কার করা হোক।
রাধা গোবিন্দ জয় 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 রাধে, রাধা গোবিন্দ জয় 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 রাধে।